HSC পঁচিশ প্রিয় শিক্ষার্থীরা, আমি সবসময় বোর্ড পরীক্ষার আগে একটা ঐতিহাসিক ICU সাজেশন দিয়ে থাকি সবাইকে। ঠিক এইবারও তোমাদেরকে একটা ICU সাজেশন দিচ্ছি। এই সাজেশনটা যদি কেউ অনুসরণ করো তাহলে তিন ধরনের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপকৃত হবে। এক, যারা এ প্লাস প্রত্যাশী তাদের জন্য, যারা এ প্রত্যাশী তাদের জন্য, আর যারা একেবারেই দুর্বল, দুর্বলের ঘরে দুর্বল, যারা শুধুমাত্র টেনে টুনে পাশ করতে চায়, অর্থাৎ টিটিপি, এমন শিক্ষার্থীর জন্য দুইটা অধ্যায়ের নাম আমি বলে দেই। ওই দুইটা অধ্যায় করলে সে টেনে টুনে পাশ করে যাবে। তাহলে চলো সেই ঐতিহাসিক ICU সাজেশনের ভিতরে কি কি আছে আমি তুলে ধরতেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি যে হিসাব বিজ্ঞানে দুইটা বিভাগ, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগে যেই প্রশ্ন দুইটা আসবে এটা হচ্ছে আবশ্যক, এই জায়গা থেকে তুমি স্কিপ করতে পারবা না, অর্থাৎ তারা যেই দুইটা প্রশ্ন দিবে সেটাই তোমাকে উত্তর করতে হবে। আর খ বিভাগ নয়টা থেকে তুমি পাঁচটার উত্তর করতে পারবা। এই জায়গায় আবার পছন্দের যে ব্যাপার স্যাপার আছে সেটা এই জায়গায় কাজে লাগবে, বাট ক বিভাগে পছন্দের কোনো দাম নাই। এবার কোনো শিক্ষার্থী যদি ক বিভাগ থেকে উত্তর না করে তাহলে সে শুধুমাত্র পাঁচটা সৃজনশীলের উত্তর দিতে পারবে। এক্ষেত্রে অনেকে আবার ভয়ে থাকে যে ক বিভাগ থেকে উত্তর না দিলে কি আমাকে ফেল দিয়ে দিবে? না, ফেল দিবে না, অর্থাৎ তুমি পাঁচটার উত্তর দিতে পারবা। কেমন? এই হচ্ছে আমার কথা। এবার খ বিভাগে আমাদের শর্ট সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে ওই অধ্যায়গুলোর মধ্যে কোন অধ্যায়টা পড়লে আমি দুইটা করে সৃজনশীল কমন পাবো এবং বেশি বেশি এমসিকিউ কমন পাবো সেটা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞানের পরিচিতি দুইটা সৃজনশীল আসবে এবং চার থেকে পাঁচ অথবা ছয়টা পর্যন্ত এমসিকিউ আসবে। হিসাবের বইসমূহ, এই জায়গা থেকেও দুইটা সৃজনশীল এবং পাঁচ থেকে ছয়টা এমসিকিউ, মাঝে মধ্যে সাতটাও কিন্তু আসতে পারে। ব্যাংক সমন্বয় বিবরণী খুব মজার একটা অধ্যায়, এই জায়গা থেকে একটা সৃজনশীল আসবে, তুমি অল্প সময়ে সমাধান করতে পারবা এবং তিন থেকে চারটা এমসিকিউ আসবে। রেওয়ামিল, এই জায়গা থেকে দুইটা সৃজনশীল তো থাকবেই থাকবে এবং চার থেকে পাঁচটা এমসিকিউ থাকবে। কার্যপত্র একটা সৃজনশীল থাকবে, তিন থেকে চারটা এমসিকিউ থাকবে। দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, অর্থাৎ যেটাকে আমরা অবচয়ের অধ্যায় বলি, এই জায়গা থেকে দুইটা প্রশ্ন আসে, একটা সরল রৈখিক আর একটা ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এবং পাঁচ থেকে ছয়টা অথবা মাঝে মধ্যে সাতটা পর্যন্ত এমসিকিউ আসে।
আর্থিক বিবরণী, যেটা অনেক শিক্ষার্থীর আতঙ্কের নাম, ক বিভাগে থাকে, দুইটা প্রশ্ন আসবে, এই যে দুইটারই উত্তর করতে হবে, স্কিপ করতে পারবা না। সর্বনিম্ন চার থেকে পাঁচটা এমসিকিউ থাকে, সর্বোচ্চ ছয় থেকে সাতটা এমসিকিউ এই অধ্যায় থেকে দেয়। এবার বুঝতেই পারতেছো কোন অধ্যায়টা তুমি প্রস্তুতি নিবা, কোন অধ্যায়টা থেকে তুমি প্রস্তুতি নিবা, কোনটা থেকে তুমি দুইটা দিবা, তুমি মনে মনে সেটাকে সিলেক্ট করে ফেলো। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এবার হিসাব বিজ্ঞানে কত নাম্বার পেলে পাস, এটা অনেকেই কিন্তু জানে, আবার অনেকেই জানে না। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীলে সত্তর থেকে পাওয়া লাগবে আমার তেইশ এবং এমসিকিউ তিরিশ থেকে পাওয়া লাগবে দশ। তবে হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে সৃজনশীলে যদি কেউ ছিচল্লিশ পায় তাহলে সে পাশ করে যাবে, দুইটা মিলে ছিচল্লিশ। মনে করো কোনো শিক্ষার্থী হিসাব বিজ্ঞান প্রথম পত্রে ছাব্বিশ পাইছে, দ্বিতীয় পত্রে সে যদি বিশও পায় তাহলে সে হিসাব বিজ্ঞানে কি করে যাবে, পাশ করে যাবে, কারণ দুইটা মিলে ছিচল্লিশ হয়ে যাচ্ছে। ঠিক এমসিকিউর ব্যাপারটাও এরকম, দুইটা মিলে বিশ পাওয়া লাগবে, বিশ পাইলে তুমি পাশ করে যাবা। একটাতে মনে করো আট পাইলা, তাহলে আরেকটাতে তোমাকে বারো পাওয়া লাগবে, অর্থাৎ দুইটা মিলে কত হয়ে যাবে, বিশ হয়ে যাবে। এবার আসো, যারা এ প্লাসের জন্য চিন্তা করতেছো তোমাদেরকে সৃজনশীলে পঞ্চান্ন প্লাস মার্ক রাখতে হবে এবং এমসিকিউতে পঁচিশ প্লাস মার্ক রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি তোমার হিসাব বিজ্ঞানে এ প্লাসটা ধরে রাখতে পারবা। মনে রাখবা দুইটা মিলে একশো ষাট হইলেই তোমার এ প্লাস থাকবে হিসাব বিজ্ঞানে। এবার একটাতে কম বেশি হইলেও সমস্যা নেই, কেমন? সেম কথা, এর জন্য সৃজনশীলে পঞ্চাশ প্লাস মার্ক রাখতে হবে, এমসিকিউতে বিশ প্লাস মার্ক রাখতে হবে, তাহলেই তুমি তোমার হিসাব বিজ্ঞানে এটা ধরে রাখতে পারবা। এই জিনিসটা একটু মাথায় রেখো। এর জন্য দুইটা পত্র মিলে তোমাকে একশো চল্লিশ পাওয়া লাগবে, তাহলেই কিন্তু তোমার কি আসবে, এ আসবে। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এ প্লাসের জন্য তুমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রে খ বিভাগে কোন অধ্যায়গুলো পড়বা। এই যে দেখো আমি তিনটা স্লট দিছি এই জায়গায়, এই যে দেখো এই তিনটা স্লটের যে কোনো একটা তুমি বেছে নাও যেটা তোমার পছন্দনীয়। যেমন এক দুই তিন আট, এক দুই চার আট, তিন চার সাত আট। এবার যেই কোনো একটা তুমি বেছে নাও, তাহলে তুমি খ বিভাগে নয়টার মধ্য থেকে পাঁচটা সৃজনশীল হেসে খেলে উত্তর দিতে পারবা। এবার যারা এর জন্য প্রত্যাশা করতেছো তোমরাও সেম এই তিনটা করে অধ্যায় পড়তে পারো। তিনটা স্লটের যে কোনো একটা বেছে নিবা, নিলে তুমি এই জায়গা থেকে খ বিভাগে চার অথবা পাঁচটা সৃজনশীলের উত্তর সহজেই দিতে পারবা। আর শুধুমাত্র যারা পাশ করতে চাও টেনে টুনে কোনো রকম, তাদের জন্য দুইটা অধ্যায়ের নাম আমি বলে দিচ্ছি খুব রিস্ক নিয়ে, এক আর দুই, এক আর আট, চার আর আট, এই তিনটা স্লটের যে কোনো একটা স্লট বেছে নাও, ইনশাল্লাহ তুমি তিনটা সৃজনশীল কমন পাবা এই জায়গা থেকে। তবে মনে রাখতে হবে এই জায়গা থেকে যেই প্রশ্ন আসবে সেইটারই উত্তর তোমাকে করতে হবে সঠিকভাবে, তাহলেই কিন্তু তুমি টেনে টুনে পাশ করে যেতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি অনুসরণ করো ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট করতে পারবা। এবার প্রত্যেকটা অধ্যায়ের ম্যারাথন ক্লাস আমি আমাদের পেজে নিব, আমাদের ক্লাসগুলো করো সিকিউ এবং এমসিকিউ, আশা করি অনেক কিছু কমন পড়বে। এবং প্রত্যেকটা অধ্যায়ের ইউটিউবে প্লেলিস্ট আকারে ভিডিও দেওয়া আছে, তুমি আগে থেকে সেগুলো দেখে রাখতে পারো তোমার সুবিধার জন্য। দোয়া করি সবার পরীক্ষা যেন ভালো হয়, সবাই যেন তার কাঙ্ক্ষিত ফলাফল ধরে রাখতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।